2রা মার্চ কেন্দ্রীয় সরকার, তিপ্রা মথা এবং রাজ্য সরকারের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হবার 6 মাস পর আগামীকাল অর্থাৎ শুক্রবার প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক। সচিব পর্যায়ের এই বৈঠকে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় গৃহ মন্ত্রকের সচিব এবং রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের সচিবরা। বৈঠকে থাকবেন তিপ্রা মথা দলের প্রতিনিধিরাও। এদিকে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের শুক্রবারের বৈঠকের আগে তিপ্রা মথার বিধায়কের সঙ্গে বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৈঠকে রাজ্যের উপজাতি এবং জনজাতি অংশের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীকে এডিসি এলাকা পরিদর্শনের আহ্বান করার পাশাপাশি এডিসি এলাকার মান উন্নয়নে নতুন করে আধিকারিক নিয়োগের দাবিও করা হয়েছে, এমনটাই জানিয়েছেন বৈঠক শেষে টিটিএএডিসির ক্ষমতাসীন তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শুক্রবার নতুন দিল্লিতে অনুষ্ঠিতব্য জয়েন্ট ওয়ার্কিং কমিটির বৈঠক সম্পর্কেও মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিকে গ্রেটার তিপ্রাল্যান্ডের মূল এজেন্ডা থেকে সরে ষষ্ঠ তপশিলি অনুসারে এডিসির হাতে অধিক ক্ষমতা দেবার চিরাচরিত দাবি বৈঠকে উপস্থাপন করবে বিজেপির সহযোগী তিপ্রামথা বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। ত্রিপাক্ষিক চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ডের ইস্যু বাদ দেওয়া এবং সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে ষষ্ঠ তপশিলি অনুসারে এডিসির হাতে অধিক ক্ষমতা দেবার জন্য তিপ্রামথার পক্ষ থেকে আনা বেসরকারি বিলের কারণেই জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে গ্রেটার তিপ্রাল্যান্ডের কোনো শব্দ উচ্চারিত হবে না বলেই নিশ্চিত রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। Bureau report, News Now.